সেই কখন থেকে রান্না করতেছি, মেয়েটা একবার তো একটু উকি দিয়ে দেখতে পারতো কি করতেছি কি না করতেছি, সেইটা তো দেখবে না। খাবার বেলা ঠিক খাইতে বসে যাবে। সারাটা দিন কাজ কইরা মরি। ডিঙ্গি মারা একটা মাইয়া হইছে, সারাটা দিন ফোন নিয়ে বইসা থাকে। জ্যোতি, কিরে জ্যোতি, সবজির ঝুড়িটা নিয়ে আয় তো, এদিকে আয় দেখি একটু।
এই নাও আম্মু, তোমার সবজির ঝুড়ি, দেখো ঠিক আছে কিনা। আমি গেলাম।
जोका, क्या हुआ? आपका दिल तेजी से आहा है और रहा है, जिंदा है मैं हूँ।
কিরে জ্যোতি, তুই এনে বইয়া বইয়া এখনো টিভি দেখতে শুরু করছস? আমি এখান দিয়ে কাজ করতে করতে দম বাইরে যাইতেছে। যা কাপড়গুলো রোদ্রে দিয়ে আয়, ছাদে দিয়ে আসবি, ঠিকঠাক করে কিন্তু দিয়ে আসবি।
দেখ ভাল লাগে না যাই, সারাদিন কাজ করাবে, আমারই করাবে, তারপরও বলে আমি নাকি কিচ্ছু করি।
জ্যোতি, ও জ্যোতি।
দেখ ভাল লাগে না, একটু ফোনটা নিতেই পারি না, আম্মু শুধু ডাকাডাকি শুরু করে দেয়।